আজ আমি না বেকিং পাউডার, না বেকিং সোডা, না ওভেন, না হুইপিং ক্রিম ব্যবহার করে নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করে দেখাবো। তৈরি করা একেবারেই সহজ, খেতেও দারুণ মজা, বাচ্চারা খুবই পছন্দ করবে। ডিজাইন দেওয়াটা একেবারেই সহজ। কিভাবে এই ডিজাইনটা দেওয়া হলো তো চলুন সরাসরি দেখে নিই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি খুব সুন্দর একটি কেক। প্রথমে আমি একটি ব্লেন্ডার জার নিলাম আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। আর এভাবে করে দেখুন গুঁড়া করে নিলাম। চিনিটা গুঁড়া করে নিতে হবে। আর নিয়ে নিচ্ছি এক একটা ডিম। ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রা হতে হবে, দেখেই বুঝতে পারলেন। আর এভাবে করে আমি ভালো মতো একটু বিট করে নিব হাত দিয়েই, হ্যান্ড which দিয়ে। এখন আমি এটার মধ্যে চিনি গুঁড়া করে রাখলাম, সেই চিনিটা দিয়ে দিলাম। এখন এই চিনি আর ডিমটা খুব সুন্দরভাবে মিক্সড করে নিব, একদমই যেন ভালো মতো গলে যায়। আর এরকম আইসিং সুগার করে নিলে কিন্তু খুব দ্রুতই চিনিটা গলে যায়। দেখুন আমি কত সুন্দর করে ক্রিমি ভাব করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি সয়াবিনের তেল, দিয়ে দিলাম চার ভাগের, ওই কাপের চার ভাগের এক ভাগ। এখন আমি এই তেল, চিনি আর ডিমটা আবারও ভালো মতো মিক্স করে নেব। একদম পাঁচ মিনিট ধরে এটা মিক্স করতে হবে। একদম ক্রিমি ভাব করে নিলে কিন্তু এই কেকটা খুব সুন্দর হবে। আর এই মুহূর্তে আমি অ্যাড করে দিচ্ছি দেড় কাপ আটা, সরি দেড় কাপ ময়দা। অবশ্যই ময়দা বা আটা যে কোনো দিয়ে করতে হবে, ময়দা দিয়ে করলে রেজাল্টটা ভালো হয়। এর জন্য আমি দেড় কাপ ময়দাই নিয়ে নিলাম। আর এটা চেলেই নিতে হবে, আটাটা ময়দাটা চেলে নিলে কিন্তু খুবই সুন্দর হবে। এভাবে করে আমি ময়দাটা চেলে নিলাম। আমার আটাটা চালা শেষ, আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি দেখুন। আর এভাবে করে ডোটা আমি করে নিব। আর এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করব। অল্প অল্প করে পানিটা দিয়ে আমি বেটার তৈরি করা। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু আমি হাফ কাপই পানি ব্যবহার করবো, এর চেয়ে বেশি না, তাতেই কিন্তু সুন্দর বেটারটা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার, এখানে তিন টেবিল চামচের মতো। এই মিল্ক পাউডারটা দিলে খেতে অসম্ভব ভালো লাগবে। আর এটা নর্মাল তাপমাত্রার পানি, কোনো গরম পানি বা ঠান্ডা পানি না, সাধারণ পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিব। দেখুন এভাবে করে অল্প অল্প করে পানি দিয়ে আমি বেটারটা তৈরি করে নিই। দেখুন আমার বেটারটা অলরেডি করা শেষ। আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এই এসেন্সটা দিতে হবে, তাহলে ডিমের গন্ধটা থাকবে না, সুন্দর একদম দোকানের মতোই টেস্টি এবং ফ্লেভার হবে। আর এভাবে করে আমি ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আর এখন আমি এর মধ্যে একটা মেন জিনিস অ্যাড করে দিব, এটা ইনো।
এই এনোটা দিলে কিন্তু আপনারা সুন্দরভাবে রেজাল্টটা আসবে। কোনো বেকিং সোডা বা কোনো কিছুই দিলাম না, এই ইনোটা দিলেই কিন্তু আপনার রেজাল্টটা একদম সুন্দর পারফেক্ট হবে। আর পুরাটাই কিন্তু দিয়ে দিতে হবে। তাহলে এই এক কাপ দেড় কাপ আটার মধ্যে কিন্তু এই পুরা ইনোটাই দিতে হবে, তাহলে কেকটা খুব ফ্লাফি এবং স্পঞ্জি হবে। আর এখানে আমি একটু ড্রাইস করার জন্য একটু ঠান্ডা পানি নিয়ে নিলাম। দেখুন একদম যে পানিটা দিয়ে আমি বেটারটা তৈরি করেছি সেই পানি একটু দিয়ে দিলাম। আর কেমন বুদবুদে উঠছে দেখে বুঝতে পারছেন। এখন আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার এই বেটারটা করা শেষ। এখন আমি দুই টেবিল চামচের মতো এই সাদা বেটার আমি দুইটা বাটিতে উঠিয়ে নেব। প্রথমে আমি এক বাটিতে দুই টেবিল চামচ নিয়ে নিলাম, দেখে বুঝতে পারছেন। দেখুন আমি অপর বাটিতেও আবার দুই টেবিল চামচের মতোই উঠিয়ে নিচ্ছি বেটার। এভাবে করে উঠিয়ে নিয়ে তারপর আমি দেখিয়ে দিব। এই বেটারটার উঠানোর কারণ এটা দিয়ে আমি সুন্দর একটি ডিজাইন তৈরি করে নেব। আর দেখুন এখানে আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো কালারই দিতে পারেন। আমি রেড ফুড কালারই দিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচের মতোই কিন্তু আমার কালার লেগে গেছে। আর এখানে হালকা হয়েছে, আমি আরেকটু কালার দিয়ে দিব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন আমার কালার মিশানো শেষ। এটা আমি সাইডে রেখে দিব, দিয়ে আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটা বাটির বেটার নিয়ে নিলাম, আর এখানে একটা ছাঁকনি নিলাম, আর হাফ চামচ কোকো পাউডার নিয়ে নিলাম। আর কোকো পাউডারটা এভাবে করে একটু চেলে নেবেন, তাহলে দলা ভাবটা হবে না, খুব সুন্দরভাবে এটা মিক্সড হয়ে যাবে। আর যদি চেলে না নেন তাহলে গুটলি ভাব থেকে যাবে কিন্তু, এজন্য চেষ্টা করবেন চেলে নেওয়ার। আমার দেখুন প্রায় চালা শেষ। এখন আমি সুন্দর করে এটা মাখিয়ে নিচ্ছি, পানি দিতে হবে না, এটাই ভালো মতো মাখিয়ে নিলেই কিন্তু বেটারটা সুন্দরভাবে হয়ে যাবে। আমি এখন সুন্দর করে পলিথিনের পেপারের মধ্যে ভরে নিব। দেখুন একটা কানির মধ্যে দিয়ে দিব, এক সাইডটা দেখুন এভাবে করে একটা কাপের মধ্যে দিয়ে দিলে একটা সাইড পড়বে। আর আমি এই বেটারটা দিয়ে দিব। আমার কাছে অলরেডি পাইপিং ব্যাগ আছে, কিন্তু আপনাদের সুবিধার্থে আমি এই আজকে পলিথিন দিয়ে করে দেখালাম, তাহলে সবাই যাতে করতে পারে সেই কারণেই। কারণ অনেকেই কিন্তু পাইপিং ব্যাগ থাকে না, এই কারণে আমি এই পদ্ধতিটা ব্যবহার করেছি। দেখুন এভাবে করে সুন্দরভাবে আমি ভরে নিলাম, অপরটাও এভাবে করেই সেম প্রসেসে ভরে নেব। তাহলে আমি এই সব কিছু করার পর তারপরে ডিজাইন করে দেখাচ্ছি। দেখুন আমি এটা রাবার দিয়ে পেঁচিয়ে নিয়েছি, আমি দুই রকমভাবে দেখিয়ে দিলাম। আর এখানে লেখালেখির পেজ একটা কেটে দিলাম, খুব সহজেই হবে। ঘরে থাকা সেই পেজ দিয়ে কিন্তু আমি কেটে লাগিয়ে নিলাম। আর এখানে আমি তেল ব্যবহার করছি, ব্রাশ দিয়ে এভাবে তেল ইউজ করলে কিন্তু এই দেখুন, এই তেলটা দিয়ে আমি বাটার পেপারে কাজ করে নিলাম, এই মোলটা রেডি করে নিলাম। দেখুন কত সহজেই কিন্তু হয়ে যায়। এখন আমি ডোটা ঢেলে নিচ্ছি। এর থিকনেসটা আপনারা চেক করে নেবেন কি কেমন দেখা যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন এর থিকনেসটা। আর এভাবে করে আমি সমস্ত লাল বেটারটা ঢেলে দিলাম। এখন আমি এটা ট্যাপ করে বাবলসটা বের করে নিচ্ছি। এভাবে করে অবশ্যই ট্যাপ করে নেবেন। আর দেখুন এখন আমি ডিজাইনটা দিয়ে নিচ্ছি। একটু ডিজাইনটা লক্ষ্য করবেন কেমন করে দিচ্ছি। সেই প্রথমে আমি কোকো পাউডারটা দিয়ে দিলাম, এখন আমি দিয়ে দিচ্ছি সাদাটা। আপনারা কত যে সহজ এই ডিজাইনটা দেওয়া বলে বোঝাতে পারবো না। আমি কিন্তু খুব একটা আর্টিস্ট পারি না, তারপরেও আমি যে এত সুন্দরভাবে এই কেকটা তৈরি করে ফেললাম, যে কোনো মানুষই পারবে। আমি যেহেতু করতে পারি তো অবশ্যই আপনারা আরও ভালো করতে পারবেন। দেখুন এভাবে করে আমি আবারও পাশেই দিয়ে দিলাম। একটু মোটা করে নিতে হবে তাহলে ভালো হবে। এভাবে করে একটা সাদা একটা কফি কালার, এভাবে করে পার্ট বাই পার্ট দিলেই কিন্তু এই ডোরটা রেডি হয়ে যাবে। আর এখনই কতটা সুন্দর লাগতেছে দেখেই বুঝতে পারছেন। এই কোনাটা আমি পুরাটাই সাদা দিয়ে দিলাম। এখনই এখন আপনারা ভালো মতো লক্ষ্য করবেন আমি কিভাবে এই আর্টিস্টটা করে নিলাম ইজিলি। দেখুন ঠিক এভাবে করে কাঠি দিয়ে ঘোরালেই কিন্তু ডিজাইনটা হয়ে যাচ্ছে। কত যে সুন্দর এই ডিজাইনটা দেখেই বুঝতে পারলেন কতটা ইজি হয়ে গেল। ওয়াও, ডিজাইনটা আর একটু সুন্দর দেখার জন্য আমি এভাবে করে ডোরগুলা দিয়ে দিলাম। দেখুন ছোট ছোট করে দেখতে আরো সুন্দর লাগতেছে। এখন আমি সরাসরি চলে যাব চুলার কাছে। দেখুন আমি চলে যাচ্ছি চুলার কাছে। আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, গরম পানি ফুটিয়ে নিয়েছি। আর এভাবে করে আমি ফুটানো গরম পানির মধ্যে এটা বসিয়ে দিলাম। দেখুন ইজিলি কিন্তু বসানো হয়ে যায়। আর এই ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে, এমন ঢাকনা দিয়ে ঢাকতে হবে যেটা পুরা দমে যেন ঢেকে যায়। ফিরে আসবো পুরোপুরি পঞ্চাশ মিনিট পর। আর চুলার আঁচটাও কিন্তু মিডিয়াম টু হাই থাকবে, দেখেই বুঝতে পারছেন। আর মাঝে মধ্যে পানিটা ফুরিয়ে গেলে অবশ্যই পানিটা দিয়ে দিবেন। আমার কিন্তু এটা পঞ্চাশ মিনিট হয়ে গেছে। আমি এটা চুলা থেকে নামিয়ে একদম ঠান্ডা করে তারপরে দেখাচ্ছি। দেখুন একটা নাইফ দিয়ে এভাবে করে সাইডে আমি ইজিলি ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। খুব দ্রুত কিন্তু ছেড়ে যায়। এভাবে করে ছাড়ার পর আমি এটা কেটে পরিবেশন করে দেখাবো। এখন আমি এটি আনমোল্ড করে নিলাম। আর এই পেঁয়াজগুলো এভাবে করে দেখুন টেনে উঠেলেই কিন্তু উঠিয়ে যাচ্ছে খুব সহজভাবে। এখন আমি উল্টিয়ে নিলাম, কেটে দেখাবো কতটা যে স্পঞ্জে হয়েছে কাটার সময় বুঝতে পারবেন। দেখুন কত ইজিলি কিন্তু কাটা হয়ে যাচ্ছে। আমি এভাবে করে কেটে পরিবেশন করে দেখালাম। আপনাদের যদি এ পর্যন্ত কোনো কিছু ভালো লাগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।